প্রতিবার মিষ্টি বানানোর পরে যে শিরাটা বেঁচে যায় সেটা নিয়ে আমরা কিন্তু টেনশনে পড়ে যাই যে এতটা শিরা দিয়ে আমরা কি করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে শেয়ার করব বেঁচে যাওয়া শিরা দিয়ে অসম্ভব মজাদার এবং পারফেক্ট রসমালাই রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের জন্য অনেক বেশি উপকার হতে, উপকারী হতে চলেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আজকে মাত্র এক লিটার দুধ দিয়ে আমি মিষ্টি তৈরি করে দেখাবো। আমি চেষ্টা করি কম খরচের মধ্যে রেসিপিগুলো শেয়ার করতে। যাই হোক, এখানে আমি মিল্ক ভিটা দুধ নিয়েছি, প্যাকেট দুধ। এখন দুধটাকে আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রের মাধ্যমে। আমরা মনে করি চার থেকে পাঁচ কেজি দুধ ছাড়া হয়তো বা মিষ্টি বানানো যাবে না, এজন্য আমরা কিন্তু মিষ্টি বানাতে সাহস পাই না। আমি হচ্ছে Recipes by Tazim's Mom channel মানেই কিন্তু কম বাজেটে অনেক বেশি হচ্ছে ভালো বা কার্যকরী রেসিপি। যাই হোক, আমি একটা গ্লাসের একটা কাপের হাফ কাপ পরিমাণ পানি নিলাম, নর্মাল পানি, আর হাফ কাপ থেকে একটু কম পরিমাণে নেব সাদা সিরকা। এখন এটাকে আমি হচ্ছে একটু চামচ দিয়ে নেড়ে নিব। আর এদিকে দুধটাকে আমি বসিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালো করে উতলিয়ে নিতে হবে। দুধটা উতলানোর সাথে সাথেই দেবেন না, অন্তত দুধ উতলানোর এক মিনিট পরে তারপরে আপনারা হচ্ছে মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দেবেন। আমি কিন্তু খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে এক মিনিট ধরে জাল করে নিয়েছি। এরপরে হচ্ছে সিরকার মিশ্রণটা দিচ্ছি। প্রথমে অর্ধেকটা পরিমাণ ঢেলে দিয়েছি, এখন একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। এরপরে বাকি অর্ধেকটা দিয়ে দিব। এভাবে যদি আপনারা হচ্ছে ছানাটা কাটেন, ছানাটা পারফেক্টভাবে কাটা হয়ে যাবে। আর ছানাটা দেখুন কেটে গিয়েছে সঙ্গে সঙ্গে, তবে এ পর্যায়ে কিন্তু সাথে সাথে ঢেলে ফেলবেন না, আরও এক মিনিট ধরে ছানাটাকে জাল করে নেবেন। ছানা কেটে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ঢেলে নেবেন না, এক মিনিট ধরে জাল করে তারপরে ছানাটা ঢেলে নেবেন। আমি এখন একটা হচ্ছে স্টেইনার স্টিলের যে জালিগুলো থাকে তার উপরে ছাঁকনি থাকে তার উপর ঢেলে নিয়েছি। প্রথমে ছানাটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, এতে করে সিরকার কোনো গন্ধ থাকে না। এভাবে একটা হচ্ছে ছাঁকনির উপর হচ্ছে খুব ভালো করে ধুয়ে নেবেন। অল্প ছানা আপনারা চাইলে ছাঁকনির উপর রেখেও পানিটা ঝরিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু ভিডিও করছি তাই পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করছি। একটা সুতি কাপড়ের উপর আমি নিয়ে নিচ্ছি, এটা কিন্তু মার্কিন কাপড় বলে, আপনারা চাইলে যে কোনো বাজারে এটা পাবেন। এরপরে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। কোনো রকমেই যে হচ্ছে মিষ্টিতে কিন্তু মানে ছানাতে হচ্ছে সিরকার গন্ধটা থাকা যাবে না। এখন হালকা হাতে প্রেস করে এটাকে একটু ঝুলিয়ে রাখবো।
হয়তো আধা ঘন্টা মতো রেখেছিলাম, এতে কিন্তু পানিটা পারফেক্টভাবে ঝরে গিয়েছে। তবে খুব বেশি শুকনো ছানা নেবেন না, হালকা যাতে পানি থাকে এরকম ছানা নিতে হবে, সেক্ষেত্রে মিষ্টিগুলো হচ্ছে সফট হয়। আর ছানাটা যদি বেশি হার্ড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো শক্ত হওয়ার চান্স থাকে। আমার ছানাতে কিন্তু মোটামুটি একটু পানিটা বেশি ঝরে গিয়েছে, তবে আমি মিষ্টি বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গিয়েছি, আমার আমার তেমন কোনো সমস্যা হবে না। তবে আপনারা চা চেষ্টা করবেন হালকা একটু ভিজা ছানা নেওয়ার জন্য। এখন আমি স্পঞ্জ মিষ্টি বানাবো, এজন্য ছানাটাকে খুব বেশি মসৃণ করছি না। আর যদি আপনারা স্মুথ হচ্ছে মিষ্টি তৈরি করেন সেক্ষেত্রে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে ছানাটাকে স্মুথ করে নেবেন। আমি দুই থেকে তিন মিনিট ছানাটা ডলে নেওয়ার পরে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ ময়দা ব্যবহার করলাম, ছানাটা যাতে ভালোভাবে বাইন্ডিং হয় বা মিষ্টিগুলো যাতে ভেঙে না যায়। এর থেকে বেশি হচ্ছে ময়দা দিবেন না, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা শক্ত হতে পারে। অনেকে সুজি ব্যবহার করে, আবার বেকিং পাউডার ব্যবহার করে, কিচ্ছু লাগবে না, শুধু জাস্ট দুই চামচ ময়দা ব্যবহার করবেন, এতে মিষ্টিটা পারফেক্ট হবে। আমি আরও তিন থেকে চার মিনিট খুব ভালো করে ছানাটাকে ডলে নিয়েছি। ওই যে বললাম আমি হচ্ছে স্পঞ্জ মিষ্টি তৈরি করবো, এর জন্য খুব বেশি মথে নিচ্ছি না। এখন আমি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এক লিটার দুধের ছানা দিয়ে মোট দশটা মিষ্টি তৈরি করব। আর যদি ছোট ছোট তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো হবে, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা মিষ্টি হবে। আমি বড় সাইজের তৈরি করছি, আপনারা চাইলে ছোট বা যে কোনো সাইজের তৈরি করে নিতে পারেন। যাই হোক, এভাবে আমি সবগুলো মিষ্টি কিন্তু সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আপনারা ছোটো ছোটো সাইজ করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আমি আমার মেয়ের রিকোয়েস্টে বড় বড় সাইজের মিষ্টিগুলো তৈরি করছি। আর এতে এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আমি এর আগে যে মিষ্টি বানিয়েছিলাম তাতে কিছু শিরা বেঁচে গিয়েছিল প্রায় দেড় কাপের মতো। সেই শিরাটা আমি হচ্ছে সেকে নিয়েছি, নিয়ে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এরপরে নর্মাল পানি দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপ মতো, আর চিনি দিলাম এক কাপ মতো। যেহেতু আগের শিরা দিয়েছি, মিষ্টি অলরেডি ছিল, এর জন্য চিনিটা কম দিয়েছি। আর পুরানো শিরা দিয়ে হচ্ছে মিষ্টি তৈরি করতে গেলে দেখুন এই যেরকম একটু ঝাঁকের সৃষ্টি হবে, আপনারা চাইলে এভাবে ফেনাগুলো তুলে ফেলে দিতে পারেন। এরপরে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন মিষ্টিগুলো দিয়ে দিবেন। পুরনো শিরা দিয়ে মিষ্টি বেশি পারফেক্ট হয়, কারণ এই শিরার মধ্যে ঝাঁকের সৃষ্টি হয়, যে দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ পরপর জাস্ট এভাবে হচ্ছে ঢাকনাটা তুলে দিবেন, তা না হলে হচ্ছে আপনার চুলার কিন্তু বারোটা বেজে যাবে, শিরাটা চারপাশ দিয়ে ছড়িয়ে পড়ে যাবে। একটু পাশে দাঁড়িয়ে থেকে তারপরে কাজটা করবেন। দশ মিনিট খুব ভালো করে হচ্ছে জাল করার পরে দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর করে ফুলে উঠেছে। আর এখন আর হচ্ছে বিশ মিনিট মতো অল্প জালে জাল করে নেবেন। মোট তিরিশ মিনিট জাল করলে কিন্তু মিষ্টিগুলো হয়ে যায়। এখন এটাকে সারা রাতের জন্য আমি রেস্টে রেখে দিব।
মিষ্টিটা যত রেস্টে রাখবেন তত হচ্ছে পারফেক্ট হবে বা স্বাদটা বৃদ্ধি পাবে। দেখুন মিষ্টিগুলো কিন্তু আমি সারা রাত পরে দেখাচ্ছি। এখন আমি রসমালাইয়ের মালাইটা তৈরি করব, এর জন্য আরও এক লিটার দুধ নিয়ে নিয়েছি। মালাই তৈরি করার জন্য হচ্ছে এখানে আমি কোনো কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধ কোনোটাই ব্যবহার করছি না। এক লিটার দুধ জাস্ট এই যে যখন এভাবে উতলিয়ে যাবে অল্প জালে রেখে দিবেন, তাহলে দেখবেন যে এরকম কিছুক্ষণ পর পর এরকম শর্ট সৃষ্টি হবে। সেই শর্টটা জাস্ট আলতো হাতে ভেঙে দিবেন, আবারও অল্প জালে কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ পর পর এসে শুধু জাস্ট এভাবে ভেঙে দিবেন। আমি কিন্তু অনেকটা কমিয়ে নিয়েছি। এখন ওই যে বাকি যে রসটা ছিল, মানে মিষ্টি বানাচ্ছি, বানানোর পরে মিষ্টির মধ্যে যে রস শিরাটা ছিল সেটাই কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি। এক্সট্রা কোনো চিনিও ব্যবহার করছি না, যাতে রসটা আমার নষ্ট না হয় বা থেকে না যায়। মিষ্টিটা আমি হচ্ছে অ্যাডজাস্ট করে দেখে নিলাম যে ঠিক আছে কিনা। এখন আরও একটু দুধটাকে কমিয়ে নিব, সেম প্রসেসে কমিয়ে নেব, মানে অল্প চালে রেখে কিছুক্ষণ পর পর জাস্ট এসে নেড়ে দিব। আর এই তো আমার কিন্তু মালাইটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো প্রেস করে করে এর মধ্যে থেকে রসটা খুব ভালো করে বের করে নিতে হবে। তারপরে হচ্ছে গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে মালাইটা কিন্তু হচ্ছে চুলাটা বন্ধ আছে, মালাইটা যাতে খুব বেশি ঘন না হয়ে যায় এর জন্য চুলাটা বন্ধ করে রেখেছি। আর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কত প্রেস করে করে হচ্ছে আমি রসটা বের করছি, মিষ্টিটা ভেঙে যাচ্ছে না। এভাবে সবগুলো মিষ্টি আমি হচ্ছে সে রসের মধ্যে দিয়ে দিলাম বা মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি চুলাটা অন করে দিব। জাস্ট একটা বলক তুলে নিব। আপনারা চাইলে তিন থেকে চার মিনিট এটাকে জালও করে নিতে পারেন। আমার মিষ্টিটা যেহেতু স্পঞ্জি, মানে ভিতর থেকে হয়ে গিয়েছে, এর জন্য আমি আর খুব বেশি জাল করব না। জাস্ট খুব ভালো করে বলকটা চলে আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। আপনারা চাইলে তিন থেকে চার মিনিট এটাকে জাল করেও নিতে পারেন। এই মিষ্টিটা খেতে কত যে মজা, মানে না বানালে বুঝতে পারবেন না। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিব। তবে এই যে দেখুন, মানে বের করতে দেরি, খেতে কিন্তু দেরি নাই, একদম সঙ্গে সঙ্গে সবগুলো মিষ্টি শেষ হয়ে গিয়েছিল। একবার হলে বাসায় এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর রসমালাইগুলো রসমালাইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা দেখে যদি কেউ পারফেক্টভাবে মিষ্টি বানাতে পারেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কোনো রকম ভেজাল ছাড়াই কিন্তু মিষ্টিগুলো তৈরি করে দেখালাম। মাত্র দুই লিটার দুধ দিয়ে কতগুলো রসমালাই।
যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি একটা কেটে আমার মেয়েকে মানে খাইয়ে দিলাম, সে তো বলতেছে আম্মু অনেক মজা, অনেক মজা। দেখুন ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে। আমার কাছে স্পঞ্জ মিষ্টিগুলোই খেতে বেশি ভালো লাগে। আমি বেশিরভাগ সময় এরকম স্পঞ্জ করেই তৈরি করার চেষ্টা করি। আমার মেয়ে হা করে দেখুন পাশে দাঁড়িয়ে আছে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।